নমস্কার, শুভ সকাল। আশা করছি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে অনেক অনেক স্বাগত জানাই সাথী ভিলেজ লাইফের একটি নতুন ব্লগে। আজ সোমবার শ্রাবণ মাসের তিন তারিখ, অর্থাৎ তেসরা শ্রাবণ। আমরা যারা হিন্দু অবলম্বিত মানুষ আছি তাদের কাছে শ্রাবণ মাসটা অত্যন্ত শুভ ও অনেক মাহাত্ম্য থাকে এই শ্রাবণ মাসে। সেই জন্যই আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সকালবেলাতেই আর কি সমস্ত টুকিটাকি যা কাজ থাকে সেগুলো করে চলে এসেছি পুজোর ঘরে। এখন স্নান করে নিয়ে এই যে পুজোর সমস্ত কাজ করব। তো প্রথমেই এই যে পুজোর বাসনগুলো আর কি বার করে নিচ্ছিলাম, এরপরে একে একে সব কাজগুলো করব। এইদিকে সমস্ত বাসন বার করাও হয়ে গেছে। এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে মুছে ধুয়ে নেব। তো শ্রাবণ মাস অত্যন্ত প্রিয় হলো দেবাদিদেব মহাদেবের আর কি মাস। বাংলা বছরের চতুর্থ মাস হলো শ্রাবণ মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেব এবং পার্বতী দেবীর পূর্ণ মিলনের মাস ও ও দেবাদিদেব মহাদেবের আর কি জন্ম মাসও এটা। শ্রাবণ মাসে মহাদেবের পুজো করার ফলে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। পুরাণ মতে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের সমুদ্র মন্থনের যে আর কি কাহিনীটা আছে, সেখান থেকে যে আর কি অমৃত তোলার সময় যে বিষটা আর কি উঠে এসেছিল, সেটি মহাদেবী তার কণ্ঠে ধারণ করেছিল, যার জন্য আর কি পৃথিবীর সকল জীব মানুষ আজও সুরক্ষিত আছে বা মুক্ত করেন সেই বিষ থেকে। তো দেখতে দেখতে এই যে দেখুন আমার সব আর কি কাজ হয়েও গেছে, বাসনগুলোকে নিয়ে চলে এসেছি। আর এখন আর কি পুজোটা দিয়ে দেব। একটু মন্দিরে যাওয়ারও ইচ্ছা আছে, তো আগে এই যে ঘরের পুজোটা দিয়ে দেব। তো তার জন্য সমস্ত কিছু এখানে গুছিয়ে নিচ্ছি। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের সঠিক নিয়ম মেনে আর কি পুজো করলে অনেক ফল পাওয়া যায় শুনেছি। তো আর পুজো পাঠ দিতে তো আমার এমনিতেই অনেক ভালো লাগে, তো তার জন্য এই যে সকাল সকাল সমস্ত কিছু গুছিয়ে আজ আর কি পুজোটাই আগে দিয়ে নেব।
শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের বিশেষ আর কি আশীর্বাদ প্রাপ্ত করতে সকলেই আমার মতন এরকম পুজো আর্চা করে থাকেন। তো এই যে ওখানে পুজোটা দেওয়া হয়ে গেছে, তারপরে এইদিকে আমি রেডি হয়ে নিয়েছি মন্দিরে যাবার জন্য। তো পাশের বাড়ির থেকে বৌদি আর আমি মিলেই যাব। আমি এইদিকে রেডি হয়ে গেছি, এখন বৌদির জন্যই আমি অপেক্ষা করছি। তো চলুন, বৌদিও আসতে আসতে আমার আশেপাশে যে সমস্ত জিনিসগুলো আমি গোছাবো সেগুলো এই যে এখানে আর কি গুছিয়ে রেখেছিলাম, এখন সেগুলো ব্যাগটার ভেতরে আর কি ঢুকিয়ে নিচ্ছি। যেহেতু যেতে হবে অনেকটা দূরে আর অনেক কিছু যেহেতু নিয়ে যাব, সেই জন্য ব্যাগের ভেতরে করে নিয়ে গেলে অনেক সুবিধা হবে। এই যে এখানে আগে থেকেই কিছু জিনিস আমি গুছিয়ে রেখেছিলাম, আর বাদ বাকি যে জিনিসগুলো আছে সেগুলোকে এখন এই যে এখানে আমি গুছিয়ে নিচ্ছি।
সঙ্গে করে এই গামলাটাকেও।
কেউ নিয়ে যাব, কারণ যে মন্দিরটাতে যাচ্ছি এই মন্দিরটাকে আমি এর আগে বহুবার আমার ভিডিওতে দেখিয়েছি। তো এখন সেখানে ঠিকভাবে পুজো দেওয়া হয় না, তার জন্য সঙ্গে একটা বড় গামলাকেও নিয়ে নিয়েছি। তো তারপরেই এই যে আর মন্দিরে এসেই আর কি ভিডিওটা অন করলাম। এই যে দেখুন, এই মন্দিরে আমরা চলে এসেছি। তো যা ভেবেছিলাম তাই হয়েছে। আসলে এখানে যারা আগে পুজো করতেন তারা এখন এখানে থাকে না, সেই জন্য এখন আর মন্দিরটিতে ঠিক মতন পুজো আর কি পড়ে না। তো পাশাপাশি দেবাদিদেব মহাদেব আর এখানে আছেন মা কালী, দুজনই আছেন। তো মন্দিরটা অনেকটা অপরিষ্কার অবস্থাতে পড়ে আছে, যেহেতু পুজো করা হয় না সেই জন্য, এটা তো স্বাভাবিক। তবে দেখে ভীষণই খারাপ লাগছিল। আর এই যে দেখুন মন্দিরের পাশে একটা আর কি গাভী মাতাকেও দাঁড় করানো আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভীষণ ভালো সময়ই আমরা এসেছিলাম। এই যে যেটা বললাম, মন্দিরটা একটু অপরিষ্কার অবস্থাতে পড়েছিল। তো আমি আর বৌদি এসেই আগে আর কি ঝাড় দিয়ে চাবি নিয়ে এসে মন্দিরকে খুলে তারপরে ঝাড় দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছি। তবে যেহেতু অনেক দিন প্রায় পুজো পড়ে না, সেই জন্য প্রথমে তো যতটা পরিষ্কার করার কথা ভেবেছিলাম অতটা তো করতে পারছি না, তবে যেটুকু হয় আর কি পুজো দেওয়ার মতন দুজনে মিলে চেষ্টা করছি। এই যে আমি পাশটা মুছে দিচ্ছিলাম, আর বৌদি ওখান থেকে ঘটি নিয়ে এসে আগে আর কি ঠাকুরকে স্নান করিয়ে একটু মুছে নিচ্ছে। তবে দেখে ভীষণ খারাপ লাগছিল, এত সুন্দর একটা মন্দির অথচ এখানে পুজো পড়ছে না। দেখে একটু খারাপও লাগছে, একটু কেন অনেকটাই লাগছে। সে যাই হোক, ওইদিকে আমরা অনেকক্ষণ ধরে মন্দিরটাকে ধুয়ে মুছে সাফ করে নিয়েছি। আর এখন এই যে বৌদি এইদিকে আর কি সমস্ত কিছু ফলের জোগাড় করছে, আর আমি একটু দাঁড়িয়েছিলাম, তবে বৌদির হাতে হাতে আমিও সব কিছু গুছিয়ে দিচ্ছি। সব কিছু আমি এখনও অত ভালো করে আর কি গোছাতে পারবো না যতটা বৌদি পারবে, তার জন্য বৌদিকেই বেশিরভাগ দায়িত্বটা আর কি নিতে হয়েছে। এই যে ভোগে দেওয়ার জন্য আজ চিড়ে প্রসাদ ও ফল প্রসাদ দুটোই এনেছিলাম। একদমই খেয়াল ছিল না যে আজ একাদশী, তো যেহেতু অন্ন বা কোনো দানা সর্ষের ভোগ দেওয়া যায় না, তবে নিয়ে এসেছি, তো কী করা যাবে তার জন্য ভোগটা লাগানো হয়েছিল। এই যে এখানে ফলের ভোগটা আর কি বৌদি সাজাচ্ছে, আর দুজনেই আর কি ছিলাম, আর কেউই ছিল না আশেপাশে। আর ওই যে দেখুন গাভী মাতাটাও ওপরে উঠে আর কি বসে আছে। এই যে এখানে চিড়ের ভোগটা আর কি সাজানো হয়ে গেছে। এবারে সমস্ত কিছু রেডি করে আর কি জল ঢালার সময়। তো বৌদি যেহেতু বড় আমার থেকে, বৌদি আগে আর কি জল ঢালবে, তার জন্যই এই যে সব কিছু গুছিয়ে নিয়ে আসছিল, আর আমিও হাতে হাতে গুছিয়ে দিয়েছিলাম। এই যে সবার প্রথমে সমস্ত কিছু জায়গাতে নিয়ে আসলে অনেকটা সুবিধা হয় কাজের। প্রথমেই বৌদি এই যে গঙ্গা জল দিয়ে আর কি, তার আগে মধু ধু মধু ঘি আরও টক দই যা যা আর কি পুজোর উপকরণ লাগে সমস্ত কিছু দিয়ে আগে স্নান করিয়ে নিয়েছেন। তারপরে এই যে শেষে গঙ্গা জল দিচ্ছে। আর আমি এইদিকে এই যে ঘন্টা বাজাচ্ছিলাম। তো পুজোর তো শেষের কোনো আর কি নিয়ম নেই, যে যে নিয়মে করে পারে। আমরা যতটুকু জানি ততটুকু নিয়ম নীতি মেনেই আর কি পুজোটা করেছি। আর যেহেতু কোনো পুরোহিত মশাই এখানে থাকেন না, তো নিজেদের মতনই আর কি পুজো করতে হয়। এই যে বৌদির পুজো অনেকটা শেষের পথে, স্নান করানো হয়ে গেছে। এখন সবথেকে যেটি আর কি শিব পুজোর দামি মূল্যবান জিনিস সেটা হলো এই বেলপাতা। তো এখন এই যে বৌদি অর্পণ করবেন, আর বৌদির হয়ে গেলে আর কি আমি পুজো দেব। তো এই যে বৌদি তার নিজের মতন করে আর কি পুজো দিচ্ছেন। তো বৌদির পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে আর কি ভোগটাকে উৎসর্গ করে দেবে, আর তারপরে আর কি আমি দেবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা। আর তোমরা কে কে আর কি শ্রাবণ মাস পালন করলে যদি আমার এই ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে ভীষণ ভীষণই আর কি ভালো লাগবে। তো এই যে দেখতে দেখতে আর কি বৌদির পুজো দেওয়া পুরো সম্পূর্ণ হয়ে গেল। এরপরে চলুন আর কি আমি পুজো করব। তো মূর্তিটাকে দেখে মনে হচ্ছে যেন খুব জ্বলজ্বল করছে। তারপরে এই যে আমি চলে এলাম পুজো করতে। তো তোমরা দেখতে থাকো।
তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে এখানে দেখুন একটা ভুল করে ফেলেছিলাম, সেটা এই যে বেলপাতাটাকে আমি উল্টোভাবে অর্পণ করেছিলাম, সেটা বৌদি এসে আমাকে দেখিয়ে দিল। তো যাই হোক, বৌদি ভুলটা ধরিয়ে দিল। তো তারপরে এই যে আমরা চলে এসেছি পাশের ঘরে আর কি মাকে জল মিষ্টি দিতে। মায়ের পুজোর বিধি নীতি তো কিছুই জানি না, তবে যেমনভাবে পেরেছি তেমনিভাবেই দিয়েছি। এই যে সমস্ত কিছু আমাদের চলছে, আর আমি বাইরে বসেছিলাম, বৌদি এখানে এসে গোছাচ্ছে। আর বৌদির পরে আমি আর কি প্রণাম করেছিলাম। এখানে আর জল মিষ্টি আমি দিইনি, বৌদি সবটা করেছিল আর আমি পাশে বসেছিলাম। তো এই যে বৌদি গোছাচ্ছে। আর তারপরে দেখুন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত বাটা লাবিয়ে নিয়ে এসেছি। এখন এখানে কেউই ছিল না, তবে প্রসাদটা ভেবেছিলাম বাড়িতে এসেই মাখবো, কিন্তু তারপরে না দুটো বাচ্চা এসেছিলো, তাদেরকে ওখানে মেখেই প্রসাদটা দিয়েছি, সেটা আর ক্যাপচার করা হয়নি। সে যাই হোক, এইভাবেই আজকে সারা দিনটি কেটেছিল। আর তোমরা কে কীভাবে আর কি পুজো করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এই যে বাড়িতে আর ভাত খাওয়া হয়নি, আজ তো আর ভাত খাবো না, তার জন্য মা একটু ঝাল ঝাল করে খিচুড়ি বানিয়ে দিয়েছিল। এটা ছিল সাবুর খিচুড়ি। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য আসি। আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।